আজকে ইফতারে বানিয়েছিলাম চিকেন মাঞ্চুরিয়ান, যেটা আমার এবং আমার বরের খুবই পছন্দ। প্রথম রোজা থেকেই বলছে এটা বানাবো করে, আর বানানো হচ্ছে না, তাই ভাবলাম আজকে এটা বানিয়ে ফেলি। এখন এখানে আমি হচ্ছে যে ব্রয়লার মুরগি ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, একটু দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে এটা ভালো মতো মেরিনেট করে নেব। এবং এর মধ্যে আমি সয়া সস এবং হচ্ছে দিয়েছি টমেটো সস। আপনারা চাইলে চিলি সসটাও দিতে পারেন। তারপর এর মধ্যে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি আমি পরবর্তীতে, প্রথম দিকে আমি ভুলে গিয়েছিলাম। আর এত এত কাজের মাঝখানে মনে হয় কিছু না কিছু ভুলেই যায়, আবার পরবর্তী যখন মনে পড়ে তো কিছু তো দেয়া যায়, আবার কোনো সময় দেয়া যায় রান্না শেষ হয়ে গেছে কিন্তু মনেই নেই এই জিনিসটা দিতে, এরকমটাই হয়ে যায়। ভালো মতো এটা মাখিয়ে নিচ্ছি। এটা আমি দুপুরবেলায় মাখিয়ে রেখেছিলাম যেন এটা ভালো মতো মশলাটা গায়ে গায়ে একদম লেগে একদম ভালো মতো এটা মেরিনেট হয়ে যায়, তাহলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই যে পরবর্তীতে আমার হচ্ছে মনে পড়লো যে আমি কর্নফ্লাওয়ার দিইনি, তাই এখানে আমি হচ্ছে কর্নফ্লাওয়ারটা যোগ করে দিলাম এবং এটাও ভালো মতো মাখিয়ে নিয়েছি। পরবর্তীতে যখন আমি ভাজবো, ভাজার আগে হচ্ছে আমি ময়দা এর মধ্যে মাখিয়ে তারপরে হচ্ছে ভাজবো। এখন আমি হচ্ছে ভাজতে চলে এসেছি। এক এর মধ্যে কিন্তু আমি ময়দা মিশিয়ে ফেলেছি, আর বেশি কিন্তু ময়দা দিইনি, দেখতেই পাচ্ছেন ময়দার পরিমাণটা কেমন। তেলটা গরম হয়ে গেলে এখন প্রত্যেকটা হচ্ছে এরকম করে দিয়ে দিব, আর সুন্দর একটা লাল লাল কালার করে এটা আমি হচ্ছে ভেজে নিব। আপনাদের কার কার চিকেন মাঞ্চুরিয়ান পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। এটা আমার আম্মুরও খুব পছন্দ। আগে হচ্ছে আম্মুর জন্যই হচ্ছে বাসায় বানাতাম, কিন্তু এখন তো বিয়ে হয়ে গেছে, এখন বরের খেতে চাইলে বরকে বানিয়ে দেই। তো আমার দুই ব্যাচে হচ্ছে আমি ভেজে নেব মাঞ্চুরিয়ানটা। চুলার আঁচটা মিডিয়াম করে এখন এটা সুন্দর মতো ভেজে নেব যেন ভেতরটা সহ ভালো মতো রান্না হয়ে যায়, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এই ফাঁকে অন্য চুলার মধ্যে হচ্ছে আমি হচ্ছে টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটোটা ভালো মতো ব্লেন্ড করে ওইটা আমি হচ্ছে অন্য একটা ফ্রাই প্যানে হচ্ছে দিয়ে সেটা আমি হচ্ছে সসটা রেডি করে নিব মাঞ্চুরিয়ানের জন্য। তারপর ওর মধ্যে হচ্ছে আমি টমেটো যে পেস্টটা করেছি, এই যে এটা হচ্ছে আমি সুন্দর মতো তেল দিয়ে এটা জাল করে নিচ্ছি। ভালো মতো পানিটা পুরোপুরি শুকিয়ে নিব। এর মধ্যে হচ্ছে আমি গুঁড়া মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা ভালো মতো কষিয়ে একদম পানি শুকিয়ে ফেলবো। তারপর হচ্ছে আমি এর মধ্যে কাঁচামরিচ আর দিয়েছি হচ্ছে পেঁয়াজটা আমি একদম ফালি করে দিয়েছি, আর বেশ কিছু পেঁয়াজের মধ্যে দিতে হবে। এটা ভালো মতো ভুনা ভুনা করে রান্না করে নিব। এরপর এর মধ্যে হচ্ছে সবগুলো চিকেন ফ্রাইগুলো ছেড়ে দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি এবং কর্নফ্লাওয়ার গুলিয়ে পানির সাথে এর মধ্যে দিয়েছি যেন এটা সুন্দর একটু আঠালো ভাব হয়ে যায়। আমার মাঞ্চুরিয়ান রেডি। কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই।